হাতুড়ির ঠুকঠাক আওয়াজ, প্রস্তুত করা হচ্ছে মঞ্চ। বিপিএল ফাইনালের আগে ক্যাপ্টেন্স ট্রফি শুটের নির্ধারিত সময় তখন পেরিয়ে গেছে। গণমাধ্যম কর্মীদের অপেক্ষা বাড়ে। এবারের বিপিএলে এত এত অব্যবস্থাপনার ভিড়ে এইটুকু সময়ের হেরফেরের হিসাব তো না কষলেও চলে। তার চেয়ে বরং সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকা বিপিএল ট্রফি আর দুই অধিনায়কের দিকে নজর দেয়া যাক। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান আগে ভাগেই হাজির। গেলবার শিরোপা জেতার পর এবার তার সামনে সুযোগ এসেছে বরিশালবাসীকে আবারও গর্বিত করার। তামিম যতক্ষণে হাসি মুখে আড্ডায় মেতে উঠেছেন, তখন হাজির চিটাগং কিংসের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। হ্যান্ডশেকে প্রতিপক্ষ অধিনায়ককে স্বাগত জানান খান সাহেব। কুশল বিনিময়, তারপর মিঠুনের কাঁধে ভালোবাসার হাত রেখে ফটোশুটের মঞ্চে গেলেন তামিম। দুই অধিনায়ক দাঁড়ালেন সোনালি ট্রফিটার দুই পাশে, মুখে হাসি আর দুজনেরই প্রত্যাশা শিরোপা জয়ের। ফাইনালের আগে ট্রফি নিয়ে তামিম ইকবাল যেন খুব একটা মনোযোগী নন, বরং দ্রুত ফটো সেশন শেষ করে গুরুত্বপূর্ণ ম্যাচটা নিয়ে পরিকল্পনায় ব্যস্ত থাকতে চান। তাই তো মিঠুনের সাথে হ্যান্ডশেকে অল্প সময়ের মাঝেই শেষ করেন ছবি তোলার এই আনুষ্ঠানিক পর্ব। তামিম মিঠুন একই সাথে বেরিয়ে যান, তবে শুক্রবার লড়াইটা হবে ভিন্ন, যেখানে তামিমের চোখে টানা দ্বিতীয় শিরোপা জয়ের স্বপ্ন আর লম্বা সময় পর ফিরে আসা ফ্রাঞ্চাইজি চিটাগং কিংসকে চ্যাম্পিয়ন করতে চান মোহাম্মদ মিঠুন। মজার ব্যাপার হলো, তামিম তার নিজ শহর চট্টগ্রামের বিপক্ষে লড়াই করবেন বরিশালের হয়ে। যদিও মাঠের খেলায় এত সব হিসেব নিকেশ আসবে না, চলবে ব্যাটে বলের লড়াই। শেষ পর্যন্ত যারা জিতবেন তাদের হাতে উঠবে সোনালি ট্রফির সাথে 2.5 কোটি টাকার চেক, আর যারা রানার আপ হবেন তারা পাবেন 1.5 কোটি টাকা।